মাশাআল্লাহ অনেক তেজপাতা পারলাম আমি আর বিউটি। পাহাড় তো একটু পরিষ্কার না থাকলে ভালো লাগে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল নাস্তা, এখানে কাঁচামরিচ আর ধনিয়া পাতা আর পেঁয়াজ ফলে নিছি, ডিম ভাজি করবো। তো রুটি দিয়ে কিংবা পরোটা দিয়ে ডিম খাইতে ভালো লাগে। তো তরকারি অনেক তরকারি আছে, তো তুরান আমরা ভাবতেছি যে রোজা আমরা ভাবতেছি যে ডিম দিয়ে খাবো। তো তিনটা ডিম নিছি, আর আমার হাঁসের ডিম থাকার কারণে আমার অনেক ভালো হয়েছে, খাওয়াটা সহজ হয়ে গেছে, আর কিনে আনতে হয় না। আর ধনিয়া পাতা দিলে ডিমটা এত ভাজি করলে এত ভালো লাগে। তো আম্মা যে ভাজি করতো, তো আমরা বেশি আবার আম্মার হাতে ডিমটা ভাজিটা পছন্দ করতাম সবাই। অন্ত এথিনা তুরান অন্তর আব্বু। পরোটার সাথে হচ্ছে ডিম ভাজা, এখন ডিমটা দিয়ে দিব। আর বাড়িতে আসার পর থেকে ডিম খাওয়াইতেছে, দেশি হাঁসের ডিম অনেক ভালো লাগে, যে কোনো কিছু দিয়ে খাইতে ভালো লাগে। এখন আমরা একটু তেজপাতা গাছে চলে আসলাম, তো তেজপাতা পারবো, বিউটিকে নিয়ে আসলাম। তো আমাদের তো যে বিদেশ থেকে আসে, তো আসার আগে কতগুলা তেজপাতা আগে শুকাইনি, কত কাজে লাগে। এই যে এদিকে ওরা পারতেছে, বিউটি এখানে তেজপাতা পারতেছে, আর ডাল একটা নয় ফেলছি, বেশি লাগবে না। মাশাআল্লাহ অনেক তেজপাতা পারলাম আর বিউটি। তো বাইরে অনেক রৌদ্র, তো আমি এখানে একটু বসলাম। তো বিউটি এখানে তেজপাতা রৌদ্র দিয়ে দিতেছে, আর বাইরে অনেক রৌদ্র। আর নতুন নতুন এমন ফ্রেশ পাতাটা দিয়ে তরকারি রান্না করলে ভালো লাগে। বিউটি এখানে রান্না বসে দিল। আর এই যে মহাশুটকি দিই আর দেশি আলু দিই, তো একটা ভাজি করতেছি। আর আকাশটা আজকে মেঘলা মেঘলা, রৌদ্রের মধ্যে বসে গেলাম ভাত খাইতে, গোসল করে এসে। তো এখানে লেবু নিলাম আর কাঁচামরিচ আর দেশি আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করছি। তো এই রৌদ্রের মধ্যে খাইতে ভালো লাগে। সাথে মরিচ আছে। তো ওরা তিনজন এদিক দিয়ে সবকিছু মরাই পরিষ্কার করতেছে। তো কুয়াশা কিছু আল্লাহ বাঁচালে চলে আসবে, কুয়াশা নুহাস। তো ওরা সবকিছু করতেছে। রিয়াদ উনি ভালো করে মরাও, রিয়াদ মরাইতেছে, মরো মরো, সব মরাইতেছে ওরা পাউডার দিয়ে। আমরা না থাকলে কি হয়েছে, ওরা তিনজনে রেগুলার আইসা এগুলা পরিষ্কার করে। তো পাহাড় তো একটু পরিষ্কার না থাকলে ভালো লাগে না। তো ওরা ভালো করে পাউডার দিয়ে ঘষা ভালো করে ধুইতেছে। আর তোমাদের জন্য খাবার রেডি আছে, বুঝছো? তো এখানে আইদামনি রোজার করলে, আইদামনি আইদামনি বাসায় চলে যাবে।